আসসালামু আলাইকুম, আমি লিজা আক্তার, চট্টগ্রাম থেকে। আমরা চট্টগ্রামের মানুষ। তো চট্টগ্রামে এখানে Najim Uddin স্যারের মতো একজন ডাক্তার পেয়ে আসলে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি, কারণ এরকম ডাক্তার সচরাচর পাওয়া যায় না। আমরা যে এখানে আমাদের কাছে কাছে একদম ঘরের পাশে বলতে গেলে ওরকম জায়গায় যে এরকম একটা ডাক্তার পেয়েছি, সেজন্য আমরা নিজেদেরকে ভাগ্যবান মনে করতেছি। আমার ভাইকে, আমার ভাই নূর হামিম সামি, ও গত দুই মাস ধরে স্যারের ট্রিটমেন্টে আছে। ও একটু বিষণ্ণতায় অস্থিরতায় ভুগছিল, মাথায় সবসময় অস্থিরতা কাজ করতো। এরপরে আমরা স্যারের কাছে নিয়ে আসি। আমার পারিবারিকভাবে স্যারের কাছে আগেও আমার ফুফি চিকিৎসাধীন ছিল। চিকিৎসা করার পর উনি আল্লাহর রহমতে বছর দুই বছর ধরে এখন সুস্থ আছে, ওনার আর কোনো সমস্যা দেখা দেয়নি, যে সমস্যার জন্য আমরা ট্রিটমেন্ট ছিলাম। এখন আমার ভাইকে নিয়ে আসছি, আল্লাহর রহমতে গত দুই মাস ধরে চিকিৎসার পর আমার ভাইও সুস্থ আছে। অন্য অস্থিরতা যেটা ছিল, যে সমস্যার জন্য আমরা আসছিলাম, ওটা আল্লাহর রহমতে এখন ভালো হয়ে গেছে। স্যারকে ধন্যবাদ জানাচ্ছি যে স্যার যে আমাদেরকে এভাবে একটা ট্রিটমেন্ট দিচ্ছে। স্যারের ব্যবহার, স্যারের সব কিছুই আসলে মানে একটা ডাক্তারের কাছে গেলে মানুষ অনেক সময় ভয়ে কিছু বলতে পারে না, কিন্তু স্যারের কাছে এসে আমাদের ওটাই কিছু মনে হয়নি যে উনি এত বড় একটা ডাক্তার। সেই হিসাবে ওনার সাথে কিন্তু আমরা একদম ঘরের মানুষের মতো ফ্রেন্ডলিভাবে সব কিছু বলতে পারছি। এটার জন্য আসলে আমরা স্যারকে অনেক ধন্যবাদ জানাই, উনি যেভাবে ট্রিটমেন্টটা দিচ্ছেন, আগামীতেও যাতে দিয়ে যান সবাইকে।